হ্যালো বন্ধুরা, বিকালবেলা আমরা আবার একটু ছোটোখাটো পিকনিক করতে শুরু করলাম, তার জন্য প্রস্তুতি চলছে। তো আজ আমাদের পিকনিকটা হবে কুল মাখা, তার সাথে পাকা টমেটো মাখা। তো টমেটোগুলো কাটা হয়ে গেছে, আর এই যে কুল সব ধুয়ে জলের মধ্যে রাখা হয়েছে। এবার এগুলোকে একটা একটা করে এই যে ফাটানো হচ্ছে হামনদিস্তির মধ্যে, ফাটিয়ে এর মধ্যে রাখা হচ্ছে।
কাকে বকছে এ করা যাবে না।
শালা মশা।
ওই করবি না, তারা হাত দিবি না।
আমাকে মশা তাড়ানোর কাজ করতে হবে না। এই মশা তাড়ানোর মতো কিছু আছে? এই গামছাটা কিসের? কার?
তো আমাদের কুলগুলোকে ফাটানো হয়ে গেছে।
সরিয়ে
এই যে এর মধ্যে ছোট কাগজি লেবুও রাখা হয়েছে। এখন ওই বাটির মধ্যে ঢালা হচ্ছে সবকটা।
চিনি দেবে? আবার চালাবো?
এবার লঙ্কাগুলোকে হালকা থেতো করে নেওয়া হয়েছে, সেই লঙ্কাগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে।
দাঁড়াও,
এবার লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এবার অল্প পরিমাণে চিনিও দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে।
হয়ে গেছে তো?
এবার দিতে হবে কাসুন্দি।
ও কাসুন্দি আবার দেখতে হবে।
এবার দিয়ে দেওয়া হচ্ছে কাসুন্দি। এই যে কাসুন্দি ঢালা হচ্ছে।
Off off off.
এবার সব কিছুকে একসঙ্গে এবার মাখানো হবে ভালো করে।
46 সেকেন্ড করে দিল তো এটা, 1 মিনিট। রাখ।
তা কতদিন পরে অরিজিৎ লেবু মাখা খাবি? এই লেবু বলছি, সরি, কতদিন পরে খাবি কুল মাখা বল?
আমি
মিঠুদি কতদিন পরে খাবে কুল মাখা?
অনেক দিন পর কুল মাখা খাচ্ছি, অনেক বছর পর।
আমি তো প্রায় মনে হয় 1.5 1.75 বছর পরে আবার এই কুল মাখা খাচ্ছি। আমি অনেকদিন এরকম কুল মাখা খাইনি, কাঁচা কুল এইভাবে মাখা। এই কুলটাও অ্যাকচুয়ালি আমার বৌদিদের গাছের কুল, আমি বাপের বাড়ি গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। সবাই মিলে বসে এই কুল মাখাটা খাবো বলে। তো অনেক দিন পরে আমাদের এই কুল মাখাটা চলছে।
তো আমাদের কুল মাখানোটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন সবাই, কলা পাতায় নিয়ে নিয়েছি। কলা পাতায় খাওয়ার স্বাদটাই অন্যরকম। আমরা ছোটোবেলায় এরকম করতাম সব মা। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই একটু লাইক করো, কমেন্ট করো আর একটু শেয়ার করো। তো আজকের মতো টাটা বন্ধুরা, কুলমাখা আমরা খেয়ে নিই।